আজ আমরা এসেছি এমন এক দেবীর পবিত্র মন্দিরে যার নামেই জড়িয়ে আছে শক্তি, রহস্য আর আপনার ভক্তির গল্প, বালুরঘাটের মা বোল্লা কালী। বন্ধুরা, এই ভিডিওতে আজ আমরা জানব মা বোল্লা কালীর ঐতিহাসিক গল্প, দেবীর প্রতি মানুষের অপরিসীম ভক্তি আর এমন কিছু তথ্য যা আপনাকে মুগ্ধ করবে। এই মন্দিরের ইতিহাস প্রায় চারশো বছরের পুরনো। কথিত আছে, এক জমিদার মুরারিমোহন চৌধুরী ইংরেজদের বিরুদ্ধে আইনি লড়াইয়ে জয়ী হতে তিনি মা কালীর শরণাপন্ন হন। মা তাকে স্বপ্নে দর্শন দিয়ে আশ্বাস দেন এবং তিনি সেই যুদ্ধে জয় লাভ করেন। বিজয় উৎসবের স্মারক হিসেবে তিনি এই মন্দির প্রতিষ্ঠা করেন। তবে স্থানীয় আরেকটি কাহিনীতে শোনা যায়, এক মহিলার স্বপ্নে কালো পাথরে দেবীর প্রতীক দেখানো হয়। সেই পাথর উদ্ধার করেই প্রতিষ্ঠিত হয় দেবীর মূর্তি। মন্দিরের আশেপাশে গড়ে ওঠা গ্রামটির নামও হয় বল্লা। এই কাহিনীগুলো মা বোল্লা কালীর মাহাত্ম্যকে আরও গভীর করে তোলে। মন্দিরের নাম বোল্লা কেন? এই নামের পেছনেও রয়েছে আরেকটি গল্প। কথিত আছে, বোল্লা শব্দটি এসেছে দেবীর আশ্বাস থেকে। তিনি এক ভক্তকে বলেন, বলো তোমার সমস্যা দূর হবে। ব্যাস, সেই থেকেই এই নামটি হয়ে ওঠে দেবীর পরিচয়ের অংশ। ভক্তদের বিশ্বাস, দেবী তাদের কষ্ট শুনে মনের ইচ্ছা পূরণ করেন। প্রতি বছর রাস পূর্ণিমার পর শুক্রবারে এখানে আয়োজন করা হয় চার দিনের মহা ধুমধামের সঙ্গে কালী পূজা। মন্দির প্রাসঙ্গ তখন রূপ নেয় এক বিশাল মেলার কেন্দ্রে। এটি উত্তরবঙ্গের অন্যতম বৃহত্তম মেলা। ভক্তরা বলেন, মেলার সময় দেবীর কাছে প্রার্থনা করলে তাদের ইচ্ছা পূরণ হয়। মেলাটি শুধুমাত্র ধর্মীয় নয়, এটি সামাজিক এবং সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। ভক্তদের পাশাপাশি সাধারণ মানুষও এখানে এসে আনন্দ ভাগাভাগি করেন।
বহু ভক্তের মুখে শোনা যায় দেবীর অলৌকিক কাহিনী। এক ভক্তের গুরুতর অসুখের সময় তিনি মা কালীর কাছে প্রার্থনা করেন। দেবী স্বপ্নে এসে তাকে আরোগ্যের আশ্বাস দেন এবং তিনি সুস্থ হয়ে ওঠেন। এমন বহু গল্প বালুরঘাটের মানুষের মুখে প্রচলিত। স্থানীয়দের মতে, যারা প্রকৃত ভক্তি নিয়ে দেবীর শরণাপন্ন হন, তাদের জীবনে সুখ ও শান্তি ফিরে আসে। মা বোল্লা কালী কেবল একটি মূর্তি নয়, তিনি জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলার এক অপরাজেয় শক্তি। মন্দির কমিটি দেবীর রূপালী মুখমণ্ডল স্থাপন করেছে, যা সারা বছর ভক্তদের জন্য উন্মুক্ত। এটি মন্দিরের এক নতুন দিক, যা আরও বেশি ভক্তকে আকর্ষণ করে। মন্দিরটি দক্ষিণ দিনাজপুরের অন্যতম দর্শনীয় স্থান। বালুরঘাটের মা বোল্লা কালী মন্দির এটি শুধুমাত্র তীর্থস্থান নয়, এটি ভক্তি, বিশ্বাস আর শক্তির এক চিরন্তর প্রতীক। যারা একবার এখানে আসেন তাদের জীবনে এক অনন্য অভিজ্ঞতা যুক্ত হয়। যদি কখনো সুযোগ হয় তবে আপনিও আসুন এই মন্দিরে, অনুভব করুন দেবীর আশীর্বাদ আর পবিত্রতার ছোঁয়া। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বালুরঘাটের মা বোল্লা কালীর আশীর্বাদে আপনার জীবন হয়ে উঠুক মঙ্গলময়। জয় মা বোল্লা কালী।